অনেকদিন পর চাচির হাতে মজার মজার খাবার খেলাম। নিজের জন্মস্থানে গেলে আলাদা একটা শান্তি লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এখন বাজে ঠিক 10টার মতো, 10টা বাজে বের হয়ে গেলাম রেডি টেডি হয়ে একদম। আসলে আর সকাল সকাল বের হওয়ার কথা ছিল, কিন্তু আমার মেয়ের কোচিং থাকার কারণে আমরা একটু লেট করে বের হলাম। একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা যাব হচ্ছে মা বাবার সাথে। অনেক দিন যাওয়ার কথা ছিল, যাব যাব করে আর যাওয়াই হচ্ছে না। যাচ্ছি কোথায় অবশ্য ব্লগ দেখে বুঝতে পারতেছেন, যেহেতু বলতেছি আব্বা আম্মা আসতেছে, আব্বা আম্মার সাথে যাব। আর আব্বা আম্মা এখানে এসে বসে আছে আমাদের বাসার সামনে, সেখান থেকে আমরা উঠে গেলাম। আর এদিকে আমার ভাই গাড়ি চালিয়ে নিয়ে আসে। আর যেহেতু আমরা একটা জায়গায় যাব, একজন বসে থাকলে আর জায়গা হবে না, এই জন্য আমার হাজব্যান্ডই গাড়ি চালিয়ে নিয়ে যাবে। আসলে মা অনেকদিন ধরে বলছিল, আমার বাবা তো প্রতি শুক্রবারেই হচ্ছে গ্রামের বাড়ি যায়, তো আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আমি টাইম বের করতে পারতেছি না, যেহেতু বাচ্চাদের পড়াশোনা, এমনিতে সামনে বার্ষিক পরীক্ষা, তার মধ্যে এমন একটা ডিসিশন নেওয়াটাও কঠিন ছিল। মাকে আসলে অনেকদিন ধরে বলছিলাম যে আমার কিছুই ভালো লাগছে না, তো এই জন্য বলে চলো একটু ঘুরে আসি, এক প্রকার জোর করেই যাওয়া। তো গেলাম, চাচি দেখেন কি কি পিঠা বানালো আর কি কি নাস্তা দিল। এখানে আলু পুরি দিল, সেই সাথে আমার চাচির হাতের ছিটা রুটি, এত মজা। ওনার হাতের ছিটা রুটি একদম সফট হয়, এত নরম, মানে না খেলে বুঝতেই পারবেন, আপনি চা দিয়ে অনায়াসে খেতে পারবেন। অনেক নাস্তা করলাম, নাস্তা করার পর এখানে আমি দেখাই, আমার বাবা কিছু মাছ নিয়ে যায়, এরপরে হচ্ছে গরুর মাংস, তারপরে চিংড়ি মাছ। আমার চাচির হাতের তো কড়া মুরগি আছে, দেশি মুরগি, তারপরে হাঁস, তারপরে বাবা বাজার নিয়ে যায়, বাবার এটা একটা অভ্যাস, গেলে কিছু না কিছু নিয়ে যাবে। তো এখানে মাছ নিয়ে আসছে, গরু মাংস, তারপর লটিয়া মাছ, চিংড়ি মাছ, বাবা কাঁচা বাজারটাই করে নিয়ে গেলো। আমার মনে হয় কোথাও গেলে এটা একদম পারফেক্ট যে সবজি মাছ এগুলো নিয়ে যাওয়াটাই বেটার। আমার চাচির হাতের চার কথা তো আর বললামই না, ওনার চাটা আমার এত ভালো লাগে, এই যে চা দিয়ে আমি হচ্ছে ছিটা রুটি খাচ্ছি। তো এদিকে হচ্ছে রান্নাবান্না করছে আমার চাচি। একা একটা মানুষ আসলে সব কিছু করা অনেক কষ্ট। আমি গিয়েছি, কিছুটা হেল্প করছিলাম, আর আমার মা তো আছে। আমার চাচি আর মায়ের মধ্যে অন্যরকম একটা ভালো সম্পর্ক। আর চাচির হাতের হাঁস দেখেন, এটাও আরেকটা চাচি, উনিও আসছে একটু হেল্প করার জন্য। আমার চাচি যেহেতু একা, আমার চাচাতো বোনদের বিয়ে হয়ে গেছে, তো চাচি একা পড়ে গেছে। চাচিকে দুষ্টামি করতেছিলাম, একটা বউ নিয়ে আসেন, আপনাকে একটু সহযোগী করবে। একজন শাশুড়ি চায় আসলে তার বৌমাটা একটু সাহায্য করুক কাজের মধ্যে, একটু আগায় দিক, এটুকুই। আমার মনে হয় না আর কিছু এর থেকে বেশি। আমার চাচি খুব ভালো একটা মহিলা বলবো বা মানুষ বলবো। আমার চাচি আর মায়ের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক। অনেক সময় যাদের মধ্যে খুব খারাপ সম্পর্ক থাকে, কিন্তু আমরা কখনো দেখিনি আমার মা আর চাচির মধ্যে খারাপ সম্পর্ক হতে। আসলে এটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তারপরও বলতে হয়, এই যেভাবে ভালো সম্পর্ক রাখার মধ্যে কার সবথেকে অবদান, আসলে দুজনেরই অবদান। দুই দিক থেকে ভালো সম্পর্ক থাকলে ভালো সম্পর্কটা টিকিয়ে রাখা যায়, একদিক থেকে কখনো সম্ভব হয় না। আর আমার চাচি হচ্ছে ইয়া কাটতেছিল, হাঁসের এই মাংসগুলো পিস পিস করতেছিল, হাঁসের মাংস দেখাচ্ছিল কিভাবে পরিষ্কার করা যায়, যে লোমগুলা থাকে, কারণ আমরা যখন নিয়ে আসি অনেক কষ্ট হয়। এক মাস আগে একবার গিয়েছিলাম, চাচি হচ্ছে দেশি মুরগি রান্না করছে, মানে চাচির করা মুরগিগুলা, পালা মুরগিগুলা এত মজা হয়েছে আমার, আমি এখনও ভুলতে পারি না। এখন আবার এই হাঁসের মাংস রান্না করবে, এত ভালো লাগতেছে। যদি আমি খুব খুব পছন্দ করি তা না, কিন্তু চাচির হাতের রান্না বলে কথা, খুবই মজা হয়। গ্রামের রান্না একটা আলাদা একটা মানে মজা লাগে, আমি জানি না কেন। আর আমার তো ভীষণ মাথা ব্যথা উঠে গেছে। আমি হচ্ছে জোহরের নামাজ পড়ার পর মাথায় যে হিজাব দিয়েছিলাম, ওই থেকে মাথা ব্যথা উঠে যায়। আর চাচি দেখেন রান্না করছে, চাচি একদম হাতে সময় ছিল না, আমরা 10টায় বের হয়েছি, তো যেতে যেতে অনেকটা লেট। আমাদেরকে নাস্তা দেওয়া, খাওয়া, রান্না করা সব কিছু মিলিয়ে একদম হযবরল। আর বাবা ফোন করে বলেছে, আমি এটা ওইটা আনছি, তোমরা কিচ্ছু রান্না করবা না, আমি আনলে তারপর রান্না করবা। আসলে কনফিউশন, এটা আমার বাবার বাড়ি, এটা হচ্ছে দোতলার উপরে, দোতলায় থাকি, মানে আমরা গেলে থাকি, আমার বাবারা গেলে থাকে, আমার ভাবি টাবি। আর নিচে হচ্ছে আমার চাচিরা থাকে। তো চাচিরা নিচে রান্না বান্না সব কিছু কিন্তু এক জায়গায়, শুধু থাকাটা হয় উপর আর নিচে। তো নিচে একটা রুম আমার মার জন্য আছে, যেহেতু ওখানে কাজকর্ম করা হয়, তো এই জন্য। আর আমার চাচাতো বোন টোন যখন বেড়াইতে আসে তখন ওরা উপরে থাকে, এই আর কি। তো বলে দিলাম। আর এই যে দেখেন চাচি কত কিছু রান্না করে নিল অল্প সময়ে একদম। আসলে নিজের জন্মস্থানে গেলে কি যে একটা শান্তি লাগে, খুব ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরা হচ্ছে আমার গ্রামে খুব একটা সময় কাটানো হয়নি, যেটুকু সময় কাটিয়েছি সেটা ক্লাস 1 পর্যন্ত। আমি যখন ক্লাস মানে ওখানে গ্রামের বাড়ি যখন ক্লাস 1 উঠি তখনই বাবা টাউনে চলে আসে। তো এই আর কি, কিছুটা সময় আবার ঈদে কোরবানে যেতাম, খুব ভালো একটা সময় কাটাতাম। আর চাচি অনেক কিছু রান্না করলো, দেখেন হাঁসের মাংসের কালারটা কত সুন্দর হলো। হাঁসের মাংস, কচু, চিংড়ি মাছ, তিত করলা, বরবটি, এগুলা বরবটি আর তিত করলা হচ্ছে আমার চাচির হাতের করা। তো ওনার সবজি বাগানে করা। তো যাই হোক, এখানে আবার ছোট মাছ নিয়ে আসছিল, ওগুলো হচ্ছে আমার মানে নিজের করা, নিজের পুকুরের মাছ এরকম বললো। তো যাই হোক, কাচকি মাছগুলো, কাচকি মাছ না, এটা পুঁটি মাছ বলে, পুঁটি মাছটা অনেক মজা হয়েছে, এত ভালো হয়েছে। আর আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমাদেরকে একটু চা দিল। এখন হচ্ছে বের হওয়ার টাইম হয়ে গেল, কারণ বিকাল হয়ে গেছে, আমাদের আরেকটা জায়গায় যাওয়া লাগবে। এখান থেকে আরেকটা জায়গায় যেখানে গিয়েছি সেখানে আমি কোনো ভিডিও ফুটেজ করি নাই, এই জন্য তোমাদের সাথে আজকের ভিডিওটা এখানেই আমাকে শেষ করতে হবে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বাসা থেকে বের হওয়ার জায়গা। তো অনেকে জিজ্ঞেস করেন আমার গ্রামের বাড়ি কোথায়। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে হাটহাজারী মেকন। আমি চট্টগ্রামের মেয়ে, এই জন্য মাঝের মধ্যে তোমাদের সাথে চট্টগ্রামের ক্লিপসগুলো শেয়ার করি, ভিডিও শেয়ার করি। আর এই যে আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে, সেই সাথে আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।